ফিরে আসো বোন, কাফনের কাপড়ে আবৃত হওয়ার আগেই নিজেকে হিজাবে আবৃত করো। আজকে আপনাদের পর্দার জন্য একদম বেস্ট ইউনিক কালেকশনের বোরকা সেট দেখাবো, মরিয়ম সেট। আর মরিয়ম সেটটি আপনি আমাদের কাছে তিনটা চারটা ভেরিয়েন্টে পাবেন। আপনি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলি দিয়ে থাকি। আপনি চাইলে আমাদের বোরখাগুলি অর্ডার করতে পারবেন এবং আমাদের বোরখার অফার প্রাইস চলছে কিন্তু। আর বোরখার ফেব্রিক কোয়ালিটি হবে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি কাপড়। ভিডিওটি একটু লং হতে পারে, তাই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার চেষ্টা করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলি দিয়ে থাকি। আরেকটি বিষয় হচ্ছে, আমরা কিন্তু এক টাকা অগ্রিম লাগবে না। আপনি প্রোডাক্ট দেখবেন, দেখে যাচাই বাছাই করবেন, যদি আমাদের কথা কাজে মিলবেন তখনই আপনি নেবেন। আজকে আমি মরিয়ম সেটগুলি দেখাবো স্টেপ বাই স্টেপ। ছবিতে দেখতে পাচ্ছেন এবং আমাদের রিভিউগুলো দেখেন, ইনশাল্লাহ বেস্ট হবে ইনশাল্লাহ। আর আপনি যেমন ভিডিওতে এবং ছবিতে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। আমি প্রথমে মরিয়ম সেটগুলির স্টেপ বাই স্টেপে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মরিয়ম সেটের ইনারের অংশটি দেখতে পাচ্ছেন, মরিয়ম সেটটি কিন্তু চারশো ইঞ্চি ঘের হবে। চারশো ইঞ্চি আমরা অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করেছি এবং বোরখার ঘের একদম চারশো ইঞ্চি হবে। আপনি কিন্তু চাইলে ফিতা দিয়ে মেপে দেখতে পারবেন। আমি স্টেপ বাই স্টেপ আপনাকে ঘের দেখিয়ে দিচ্ছি, কত লং দিয়েছি ঘের, ইনশাল্লাহ বেস্ট হবে, পর্দার জন্য একদম পারফেক্ট হবে। আর যেমন ভিডিওতে এবং ছবিতে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। স্লিভসে দিয়েছি শার্ট হাতা থাকবে এবং হাতার আমাদের কাছে কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে। আপনি চাইলে শার্ট হাতা দিতে পারেন অথবা প্লাজো হাতা আছে, প্লাজো হাতাও দিতে পারেন। স্লিভসের এই পোর্শনে আপনারা দেখতে পাচ্ছেন ইউনিক একটি ডিজাইন দিয়েছে, স্টোন ওয়ার্ক করা থাকবে, খুবই ইউনিক হবে ইনশাল্লাহ। আর প্রোডাক্ট যেমন ভিডিওতে এবং ছবিতে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। এবং এর সাথে কিন্তু আপনি একটা অ্যারাবিয়ান মেকআপ ফ্রি পাচ্ছেন আমাদের কাছে, এটা কিন্তু অফার প্রাইস চলছে। এই মরিয়ম সেটের সাথে কিন্তু আপনি দুইটা ভেরিয়েন্ট পাবেন, দুইটা সেম প্রাইস। এই মরিয়ম সেটগুলি কিন্তু আপনি দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা প্লাজো হাতা এবং একটি শার্ট হাতা থাকবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছেন, একটু আগে দেখিয়েছিলাম যে প্লাজো হাতা, এখন দেখাচ্ছে আপনাকে শার্ট হাতা থাকবে। শার্ট হাতার এখানে আমরা স্টোন ওয়ার্ক করা থাকবে ইনশাল্লাহ, যেমন ছবিতে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। এবং এখানে খুবই উন্নত মানের একটি স্ন্যাপ বাটন দিয়েছি এবং সামনের এই অংশ দেখতে পাচ্ছেন খুবই ইউনিক হবে। আমাদের বোরকার লং সাইজ হবে চারটা, পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপান্ন এবং এর সাথে আপনি কিন্তু আটান্ন সাইজও পাবেন। এখন আপনাদের কাছে দেখাচ্ছি আমি উন্না হিজাবটি, দেখতে পাচ্ছেন নব্বই ইঞ্চি ঘের হবে ইনশাল্লাহ, লং হবে নব্বই ইঞ্চি, একদম যেমন ভিডিওতে এবং ছবিতে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ তেমনই হবে। এবং এর দুই পাশে আমরা কিন্তু স্টোনের ওয়ার্ক করা থাকবে, দুটি পাশে আমরা স্টোন ওয়ার্ক করা থাকবে ইনশাল্লাহ। এবং ডিজাইনটা খুবই ইউনিক দিয়েছে, দেখতে পাচ্ছেন দুইটি পাশে হবে ইনশাল্লাহ। আর আমাদের এই অফার প্রাইস চলছে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকায় ফুল সেট বোরখাটি পাবেন এবং এর সাথে একটি কিন্তু আরামিন মেকআপ ফ্রি পাবেন। এই আরামিন মেকআপটি দেখতে পাচ্ছেন খুবই ইউনিক দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনি এইভাবে পরে নিতে পারবেন। তেমন ভিডিওতে এবং ছবিতে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। কিন্তু আমি আবারও বলছি, আমাদের বোরখাগুলো অর্ডার করতে কিন্তু এক টাকা অগ্রিম লাগবে না। আপনি শুধু আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে বোরখার স্ক্রিনশট অথবা নাম দিয়ে শুধু অর্ডার করবেন, তাহলে আমরা আপনার নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দেবো। আপনি তারপরে আমাদের কথা কাজে মিল পেলে তারপরে টাকা দেবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে আমরা প্রোডাক্টগুলি দেওয়া থাকি। ঢাকা সিটির বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা।